শুভেন্দু অধিকারী বক্তব্য রাখছিলেন, আপনারা শুনছিলেন। আর এবার ঠিক যে খবরের দিকে নজর রাখবো, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার আজ বিকাশ ভবনে যাওয়ার কথা রয়েছে। আমরা জানি গতকালই ঘন্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে একেবারে সেই নির্ঘণ্ট ঘোষণা হয়ে গিয়েছিল। আর বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ির সামনে চাকরিহারাদের একাংশ তারা ভিড় জমিয়েছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গেই তারা এসএসসি দপ্তরে যাবেন, এরকমই খবর পাওয়া যাচ্ছে। বিকাশ ভবনের শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করার কথা রয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এবং তার সঙ্গেই থাকবেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা এবং সেই মতো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ির সামনে ভিড় জমিয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বিজেপি সাংসদ ও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ির সামনে চাকরিহারাদের ভিড়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গেই চাকরিহারারা যাবেন এসএসসি ভবনে। সরাসরি উজ্জ্বল মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। উজ্জ্বল।
দেখো, যেটা আমরা বলছিলাম সেটা হচ্ছে যে যত সময় গড়াচ্ছে এখানে কিন্তু ভিড় বাড়তে শুরু করেছে অভিজিৎ বাবুর বাড়ির সামনে। এবং দেখতে পাচ্ছ যে যারা সদ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা, তারাও কিন্তু এখানে ভিড় করতে শুরু করেছেন, কারণ তাদের আশা যে শেষ পর্যন্ত একটা কোনো সমাধানের সূত্র হয়তো এখান থেকে উঠে আসবে। কারণ তারা মনে করছেন যে সমাধানের সূত্র খুঁজে পাওয়া ছাড়া তাদের কাছে কিন্তু আর কোনো বিকল্প নেই। আপনাকে যেটা বলছিলাম যে এই যে সমাধানের সূত্র, আপনারা বিশ্বাস করেন উঠে আসা সম্ভব?
দেখুন, একটাই সমাধানের সূত্র ছিল, আছে, থাকবে, সেটা হচ্ছে স্যাগ্রিগেশন। ওটা যখন উনি করেননি, হাইকোর্টে জমা দেননি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের এসএসসি চেয়ারম্যান, তৎকালীন চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যানও দেননি। এবং ওনারা এটা মানে সাংগঠনিকভাবে একটা ক্রাইম করছেন, আমাদের ওপরে অন্যায় করছেন, অবিচার করছেন।
সেটা তো নষ্ট হয়ে গেছে বলা হচ্ছে,
সেটা কেন নষ্ট করেছে? এমনি নষ্ট হয়? আপনার আমার বার্থ সার্টিফিকেটও বোধহয় আজকে আছে, এত বছর পুরনো জিনিস।
বলা হয়েছে এতদিন হয়ে গেছে, এটা রাখার কোনো জাস্টিফিকেশন নেই, তাই জন্য নষ্ট হয়ে।
আচ্ছা, তাই যদি হয়, তার যে স্ক্যান কপিটা রয়েছে তারও তো একটা কপি ওনাদের কাছে পুরো রয়েছে তেইশ লাখের, এবং যেটা সেটা ওনারা সেটাও দিচ্ছেন না স্ক্যান কপিটা। স্ক্যান কপি রাখতে তো বেশি জায়গা লাগে না, সেটা তো আছে। ওনারা তো স্ক্যান করিয়েছেন টাকা খরচা করে এই কারণে যে রাখবেন বলে, যে হ্যাঁ হার্ড কপি হয়তো রাখা যদি কঠিন হয়, অসুবিধাজনক হয়, স্ক্যান কপি রাখবেন, কিন্তু সেটা ওনারা দিচ্ছেন না, দাখিল করছেন না। তৎসহ যেটা সিবিআই দিচ্ছে জমা, সেটাকেও ওনা ওরা মান্যতা দিচ্ছেন না। কেন দিচ্ছেন না? তার কারণ ওনাদের দায়বদ্ধতা অযোগ্যদের জন্য, যোগ্যদের জন্য ওনাদের কোনো দায়বদ্ধতা নেই। তাই যোগ্যদের কাঁধে বন্দুক রেখে আজকে চালানো হচ্ছে, আমাদের স্যাক্রিফাইস করা হচ্ছে অযোগ্যদের কারণে। এবং সবথেকে সবথেকে বড় কথা, ওনারা নিজেদের পিঠ বাঁচানোর জন্য, মন্ত্রিসভাকে বাঁচানোর জন্য। আর যদি অযোগ্যরা ধরা পড়ে যায়, তাহলে কিন্তু তারা মন্ত্রিসভার অনেক মন্ত্রীদের নাম বলবেন।
এটাই হচ্ছে এটাই হচ্ছে কিন্তু বিষয়। এবং এরা মনে করছেন যে অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য যোগ্যরা বঞ্চিত হচ্ছেন, তারা কিন্তু আন্দোলনের পথে।